বরফি বানাবো, তার জন্য ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। আমি ব্লেন্ডার করে এবার ছোলার ডালটা ই করে নিব, বরফি বানিয়ে নিব। আর এই দেখুন আমাদের ভুটুন বুটু কি খাচ্ছ? ছোলা। এখানে আমার পুর হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে সমোসার পুর। তো এখন নামিয়ে ফেলবো, ফেলে সমোসা বানাবো। সমোসা বানানো হচ্ছে,
जरा जरा वो पीछे जो खड़ी है, अब मैं क्या करूं, उस पे मेरा कंट्रोल नहीं है।
उसका क्या आप ही का तो कंट्रोल है।
বানিয়ে রেখেছে অনেকগুলা। আর এই দেখুন সমোসা পাগল সমোসা খাচ্ছে।
अब उछालो ऊपर धीरे से, ऐसे ऐसे ऐसे।
কি খাচ্ছ? সমোসা। এখানে আমি সমোসা বানানো হয়ে গেছে, তো ভেজে নিচ্ছি দুইটা, আমার বোনের মেয়ে খাবে সেজন্য।
ভয়েস দিবা? দাঁড়াও।
চালু করে রাখছি। তো বন্ধুরা আমার হালুয়া হয়ে গেছে। তো আমি প্রথমে ঘি দিয়ে তার ভিতরে ডাল দিয়ে আমি প্রথমে ইয়ে করে নিয়েছি, ভেজে নিয়েছি। তারপরে গরুর দুধ, চিনি, নারিকেল আর কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে আমি ই করে ফেলেছি। কারণ শুরুটা আমি দেখাতে পারিনি, তার জন্য সরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার এখানে হালুয়াটা হয়ে গেছে, তো আমি এখন ইয়ে করে দিব, ঢেলে নিব। এই তো আমি প্লেটের ভিতর তেল দিয়ে নিয়েছি, আর তার ভিতরে আমি ঢেলে করে নিব, সরি ঘি দিয়ে দিয়েছি।
তেল না ঘি।
সব কিছুই আমার ইয়ে হয়ে গেছে। আর আমি শুরুটা দেখাতে পারিনি বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। আমার ছেলে চলে যাবে, তো আমি এখানে মাংস রান্না করছি, আর কালকে রান্না করে ডিপে রেখে দিয়েছি নিয়ে যাওয়ার জন্য। আর এখানে ডাল রান্না করছি।
কি দোলার জন্য বানিয়ে?
এখানে আমার ছেলে চলে যাচ্ছে, তো আমি সকালবেলা রান্না করলাম আলু ঘন্ট, ডাল, ভাত আর গোশ। না তুলে না,
কি দোলার জন্য পরোটা? একটা পরোটা একটু খাই চলে যাবে।
আমার বরফির ফাইনাল লুকস এখানে হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যেভাবে পাশে আছেন ওইভাবে পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। আর ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। করেছি মুরগির মাংস।
এখানে সমোসা, আর এখানে খাসির মাংস ফ্রোজেন করা। আর এখানে বরফি দেওয়া হয়েছে, এগুলো বরফি। কই আম কই? এখানে আম দেওয়া হচ্ছে।